সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee Center-এর পক্ষ থেকে। আপনাদের সামনে আজকে একজন সম্মানিত পেশেন্ট এর রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওনার নাম আফরোজা, বাড়ি কিশোরগঞ্জ। আজ থেকে আটচল্লিশ দিন পূর্বে ওনার হিপ রিপ্লেসমেন্ট করে দিয়েছি, টোটাল হিপ রিপ্লেসমেন্ট। ওনার হলো লেফট সাইডে। বলে রাখি যে ওনার দুইটা হিপই নষ্ট ছিল, ওনার লেফট সাইডেটা রিপ্লেস করা হয়েছে এবং রাইট সাইডেটা ভবিষ্যতে আমরা করবো ইনশাল্লাহ। ওনার হাঁটাচলা একবারেই খুবই খারাপ অবস্থা ছিল, হাঁটতে পারতো না। আর আজ থেকে আটচল্লিশ দিন পূর্বে অপারেশন করে দিছি এবং অপারেশনের পরে আফরোজা কেমন আছে আমরা সব কিছু শুনবো আফরোজার কাছে। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চেনেন। তো আমরা আমার প্রিয় পেশেন্ট আফরোজার কাছে যাচ্ছি। আচ্ছা আফরোজা, আপনার কি সমস্যা ছিল, আপনি কেন অপারেশন করলেন?
স্যার আজকে আমার প্রায় তিন চার বছর যাবত আমি হাঁটতে পারতাম না, সোজাই হাঁটতে পারতাম না। আমি অনেক ডাক্তার দেখাইছি কিন্তু কোনো ডাক্তার রোগ ধরতে পারিনি। তখন স্যার আমি আপনার কাছে আসছি, আসার পরে স্যার আপনি বলছেন আমার হিপের সমস্যা। তো স্যার আমি আমার হাজব্যান্ড অনেক ঘুরছে, কোন ডাক্তার অনেক ডাক্তার বলে অপারেশনের কথা, উনিও মানে অপারেশন করে নাই কারো কাছে। আপনার কাছে আসছে, তা আমি ইউটিউব থেকে আপনার কাছে আসছি, আইসা তারপরে স্যার আমি অপারেশনটা করছি। আল্লাহর রহমতে আমি যে অপারেশন করছি আমার কাছে লাগে না আমি আমার যে অপারেশন হয়েছে আমি না, কোনো ব্যথা লাগে না।
যে পায়ে অপারেশন করছেন ওই পায়ে কোনো ব্যথা বেদনা নাই, হাঁটা চলা উঠা বসা সব পারেন?
হ্যাঁ, সব কিছুই পারি স্যার আমি।
মানে এখন কেমন মনে হয়, কি ফিলিংস মনে হয়?
স্যার স্যার এখন আমার কাছে অনেক ভালো লাগে, আমার ওই পাটা স্যার আমার কাছে অনেক ভালো লাগে। আমি তো হাঁটতেই পারতাম না স্যার, প্রায় আড়াই মাস যাবত তো আমি হাঁটতেই পারতাম না। আপনার কাছে এসে আমি প্রায় আপনার অপারেশন করার সাত আট দিন পর থেকে স্যার হাঁটতে পারি। এক মাস পর থেকে আমি পুরোপুরি হাঁটতে পারি। আর যে আমার যে এক মাস অপারেশন হয়েছে আমি বুঝি না যে অপারেশন হয়েছে আমার।
এটা কিন্তু একটা বিশাল কমপ্লিমেন্ট যে যে পায়ে অপারেশন হয়েছে উনি বুঝেই না যে অপারেশন হয়েছে, মানে কোনো ব্যথা বেদনাই নাই। একটা সময় যখন উনি স্বাভাবিক ছিল সেই পর্যায়ে চলে আসছে, মানে এটা একটা বিশাল কমপ্লিমেন্ট মানে পেশেন্টের পক্ষ থেকে, এটা আমাদের ডাক্তারদের জন্য আর কি। তো আপনি একটু হেঁটে দেখান তো আমাদের, দেখি যে আপনি তো করছেন বাম পায়ে অপারেশন, হাঁটাচলা করেন তো দেখি। হুম, আপনার ডান পায়েও সমস্যা আছে, ডান পায়েটা আমরা করবো, কিন্তু বাম পায়ে অপারেশন করছে, বাম পা কিন্তু বোঝা যাচ্ছে না যে ওনার কোনো ব্যথা আছে। আপনি নিচে বসেন তো দেখি, জুতা খুলে আপনি নিচে বসেন, নিচে বসেন, হ্যাঁ হ্যাঁ উঠেন, হ্যাঁ আবার নামাজে বসেন দেখি, নামাজে বসেন। হ্যাঁ আপনারা দেখেন যে উনি কিন্তু পুরাপুরি হাঁটু ভাঁজ করে নামাজে বসে গেছে। আমাদের দেশে কিন্তু একটা কথা প্রচলিত আছে যে হিপ রিপ্লেসমেন্ট করলে নাকি নিচে বসা যায় না, বা হিপ রিপ্লেসমেন্ট করলে নাকি নামাজে বসা যায় না। এটা কিন্তু আসলে সম্পূর্ণ রং। আপনারা নিজেরাই দেখেন যে আমার রুগী কিন্তু নিচে বসছে এবং নামাজ কালাম পড়তে পারতেছে। এটা কেন? এটা শুধুই সম্ভব যদি আমরা বেস্ট কোয়ালিটির ইমপ্লান্ট দিয়ে অপারেশন করে দিই, এটা আমেরিকান ইমপ্লান্ট দিয়ে যদি আমরা করে দিই, তাহলে কিন্তু রুগীরা মানে অনেক দ্রুত রিকভারি করতে পারে। এই জন্য আসলে শুধু অপারেশন করলেই হবে না, অপারেশনের যেরকম একটা ভালো অপারেশন হইতে হবে এবং ওঠেন আপনি, ওঠেন। একটা অপারেশনে যেরকম একটা ভালো অপারেশন হইতে হবে এবং অপারেশনের যে মেটাল, যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয় এটাও অত্যন্ত মানে ভালো মানের হইতে হবে, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট আসবে। আর একটা কথা না বললেই নয় যে অপারেশনের পরবর্তীতে কিন্তু অনেকগুলো ব্যায়াম করতে হয়, যেগুলো আমরা মাসেল বিল্ডিং এক্সারসাইজ করি, যেটা আমি কিছুদিন যেটা আমি কিছুদিন আগেই দেখিয়ে দিয়েছি এবং সেই ব্যায়ামগুলা আফরোজা অনেক যত্ন করে করছে এবং করার কারণে কিন্তু তার মাসেলের পাওয়ার বেড়ে গেছে এবং যে কারণে উনি বলতেছে একটা কথা বারবার যে উনি যে অপারেশন করছে সেটাই বুঝতেছে না। তো আপনি যে এখানে অপারেশন করে খুশি কিনা আমার এই সেন্টারে?
জি স্যার, আমি অপারেশন করে খুশি অনেক।
অনেক খুশি না? আমাদের দেশে যারা এরকম হিপ হিপের বিভিন্ন প্রবলেমে ভুগতেছে, যাদের অপারেশন করা দরকার, তাদের সম্পর্কে আপনার কি বক্তব্য?
স্যার আমি বলবো যে ওরা এখানে আসুক, এসে আপনার কাছে দেখাক, ওরা যদি অপারেশন লাগে আপনি অপারেশন করবেন, এখানে অপারেশন অনেক ভালো।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমরা আফরোজার হাজব্যান্ডের কাছে শুনবো, কারণ হাজব্যান্ডের একটা মতামতের দরকার আছে যে উনি ওনার কি কমপ্লিমেন্ট, যে আপনার অপারেশন করে খুশি কিনা, আপনার ওয়াইফ সুস্থ হয়েছে কিনা, এবং আরেকটা হিপ করতে হবে সেই বিষয়ে আপনি যদি বলতেন।
আমি আপনার কাছে আইছি, অপারেশন করছি, আমি খুশি, আমার ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আমার স্ত্রীর মুখে শুনি যে ও এই ডাইন বাম সাইডটা ভালো লাগতেছে, যে সাইডটা অপারেশন করছে, এটা আমার শুনে ভালো লাগতেছে আর কি। আর এটাও আমি সামনে করব। আর আমি অপারেশন করছি এবং স্যারের আচার ব্যবহার আমার খুব ভালো লাগছে। আর দুই তিন জায়গায় গেছিলাম, বুঝেছে না, স্যারের কাছে বুঝছি আইছি, ভালো লাগছে, এই জন্য এনে করছি। আর আপনারাও যারা করতেছেন আসতে পারেন। স্যার মানবিক মানুষ, মানবিকভাবে সব কিছু ইয়ে করে দেখে আর কি।
আচ্ছা,
সবাইকে ধন্যবাদ।
আপনাদের দুজনকে আসলে অনেক ধন্যবাদ। আমি আমাদের আমার দেশের সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হিপের যে কোনো সমস্যা, হাঁটুর যে কোনো সমস্যা, শোল্ডারের যে কোনো সমস্যার জন্য আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আমার এই সেন্টার থেকে আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসা সেবাটাই পেয়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।